নমস্কার বন্ধুরা, আমি সর্বাণী আর সর্বাণীস কিচেন চ্যানেলে প্রত্যেককে স্বাগত জানিয়ে আজকে আমি এক নতুন রেসিপি শুরু করছি। তাহলে দেখো আমি কি নতুন রেসিপি নিয়ে এসেছি।
বন্ধুরা, আজকে আমি তৈরি করলাম পুরো রেস্টুরেন্ট স্টাইলে মিক্সড fried rice. এটা কিন্তু খেতে সত্যি দুর্দান্ত হয়। তাহলে দেখে নাও আমার রেসিপিটা। বন্ধুরা, আজকে আমি করছি mixed fried rice, যার জন্য আমি এখানে দেরাদুন রাইস চাল নিয়ে নিয়েছি। এই চালটা আমি 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি, খুব ভালো করে ধুয়ে নিয়েছি। দিয়ে এবারে ভাতটাকে আমি করে নেব। তাহলে চলো শুরু করি। দেখো, ভাতটা করার জন্য আমি জল বসিয়ে দিয়েছি। এবার জলটার মধ্যে আমি নুন দিয়ে দেবো, পরিমাণ মতো নুন দিয়ে দেবো, যাতে ভাতটা নোনতা ভাবটা যাতে হয়। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আর দিয়ে দেবো একটু সাদা তেল। ভাতটা তেলটা দিলে কি হবে, ঝরঝরা হবে। অল্প একটুখানি আমি দিয়ে দিলাম সাদা তেল। এবার ভালো করে জলটা ফুটবে, তারপরে আমি চালটা দেব। দেখো জল ফুটে গেছে, এবার আমি চালটাকে দিয়ে দিচ্ছি। আমি চালটাকে পুরো 80%-এর মতন কুক করব, পুরো কুক করব না, 80%-এর মতন কুক করে নেব। দেখো ওদিকে ভাত হচ্ছে আর এদিকে আমি সব জোগাড় করে নিয়েছি। এখানে আমি নিয়েছি গাজর, এরকম ছোট ছোট করে কেটেছি, নিয়েছি বিনস, ক্যাপসিকাম, আর একটু নিয়েছি কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি। এটা হলো। এদিকে নিয়ে নিয়েছি আমি চিংড়ি, আর এদিকে নিয়েছি চিকেন, আর এদিকে নিয়েছি 3টে ডিম। এবারে আমি চিকেন আর চিংড়িটাকে ম্যারিনেশন করে নেব। দেখো আমি দুটোর মধ্যেই প্রথমে দিয়ে দেবো লেবুর রস। দিয়ে দিলাম চিকেনের মধ্যে লেবুর রস। দেখো পরিমাণ মতন আমি দিয়ে দিলাম একটু লেবুর রস। একটা মিডিয়াম সাইজের লেবুকে অর্ধেক লেবু দিলাম। চিংড়িতেও তাই দিলাম, চিংড়িতে তার থেকে একটু কম দিলাম লেবু। এবার দিয়ে দেবো আদা বাটা। চিকেনে আমি দিলাম হাফ চামচের মতন আদা বাটা। চিংড়িতে কম, একদমই কম দিলাম, অল্প একটুখানি দিলাম, হাফ চামচেরও হাফ। চিকেনে রসুন বাটা দিলাম হাফ চা চামচ।
চিংড়িতে দিলাম হাফ চা চামচের একটু কম। সোয়া সস দিলাম 1 চামচ চিকেনের মধ্যে, 1 চামচের কম দিলাম চিংড়ির মধ্যে। আর দিয়ে দেবো পরিমাণ মতন নুন। দুটোর মধ্যেই নুন দিলাম, তবে নুনের ভাগটা একটু কম দিলেই ভালো লাগবে খেতে। এবার দুটো ম্যারিনেশন করে আমি আধ ঘন্টা রেখে দেব। ওদিকে আমার ভাত হয়ে সেটাকে রেস্টে দিতে দিতে এটা আধ ঘন্টা হয়ে যাবে। দেখো দুটো ম্যারিনেশন হয়ে গেল। এবার আমি একটু রেস্টে রেখে দেবো। দেখো ভাতটা হয়ে গেছে, ভাতটা পুরো 80% হয়ে গেছে। এবার আমি ভাতটাকে নামিয়ে নেব। দেখো এবার আমি রেসিপিটা করার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি তেল। প্রথমে আমি ডিমগুলোকে ফ্রাই করে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবারে আমি দিয়ে দিচ্ছি ডিমগুলোকে। শুধু দিয়ে দেবো অল্প করে নুন, আর কিচ্ছু না। ডিমটাকে ভালো করে ফ্রাই করে নেব। ডিমটা ফ্রাই হয়ে গেছে, এবারে ডিমটাকে আমি তুলে নিচ্ছি। আবার আমি তেল দিয়ে দেবো, দিয়ে আমি চিংড়িগুলোকে ফ্রাই করে নেব। দেখো এবার দিয়ে দিচ্ছি আমি চিংড়িগুলোকে। চিংড়িগুলোকেও একইভাবে আমি ভালো করে একটু ফ্রাই করে নেব। আচ্ছা, আমি ম্যারিনেশনের সময় গোলমরিচ দিইনি, আমি এখন দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। দেখো চিংড়িগুলো ফ্রাই হয়ে গেল, এবার চিংড়িটাকেও আমি তুলে নিচ্ছি। এবার এই কড়াইয়ের মধ্যে আমি আরেকটু তেল দিয়ে দেবো চিকেনগুলোকে ফ্রাই করার জন্য।
তাকে এবার চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি। চিকেনগুলোকে আমি একদম ছোটো ছোটো করে কেটেছি, ফ্রাই করতে করতেই পুরো একদম সেদ্ধ হয়ে যাবে। এই চিকেনের মধ্যেও আমি এখন এই সময়তেই গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো, অল্প করে দিলাম। চিকেনটা 5-6 মিনিট কড়ার মধ্যে নাড়াচাড়া করতে করতে দেখো সেদ্ধ হয়ে গেছে, পুরো একদম নরম হয়ে গেছে। এবারে আমি চিকেনগুলোকে নামিয়ে নেব। দেখো আমি এই কড়াইটা ধোবো না কিন্তু, কেন এর মধ্যে সমস্ত কিছু ফ্লেভারগুলো আছে ভাতের সাথে যাতে মেশে, সেই জন্য এর মধ্যেই আমি তেল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন সাদা তেল দিয়ে দিলাম। এবার আমি প্রথমে দিয়ে দেবো রসুন কুচি। এখানে আমি প্রায় 10-12টা রসুনকে কুচি করে নিয়েছি, দিয়ে দিয়ে দিলাম। রসুনটা একটু ভাজা হবে, তারপর দিয়ে দিচ্ছি আমি আদা কুচি। আদা রসুনটা 1 মিনিটের মতন একটু নাড়াচাড়া করে নিলাম। এবার আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটা দিয়ে একটু ভেজে নেব। দেখো পেঁয়াজ কুচিটা দিয়ে কিন্তু বেশি খুব ভাজার দরকার নেই, একটু কালারটা চেঞ্জ হবে, মানে ট্রান্সপারেন্ট হয়ে যাবে, সেই সময় দিয়ে দেবো আমি একটু অল্প করে দিচ্ছি লঙ্কা কুচি। যে যেরকম ঝাল খাও সে সেরকম দেবে, আমি অল্প করেই একদম দিলাম। এরপর আমি সমস্ত সবজিগুলোকে দিতে থাকবো। প্রথমে দিলাম গাজর, গাজরটা দিয়ে একটু মিশিয়ে নেব। এরপর বিনস আর ক্যাপসিকাম একসাথে দিয়ে দিলাম।
সবজিগুলো একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাওয়ার জন্য আমি এখানে এই সময় একটু দিয়ে দেবো নুন, অল্প করেই দিয়ে দিলাম নুন। নুনটা একটু বুঝে বুঝে দিতে হবে, কেন ভাতের মধ্যেও নুন দেয়া, আবার সবজির মধ্যেও নুন দিলাম, সব কিছুর মধ্যে নুন মিশিয়েছি, সেরকম যাতে বেশি না হয় সেই পরিমাণটা বুঝে বুঝে করতে হবে। বেশি নুন হয়ে গেলে পরে একদম খেতে ভালো লাগবে না। আমি একটু ঢেকে দেবো যাতে তাড়াতাড়ি সবজিগুলো কুক হয়ে যায়। দেখো বন্ধুরা, আমি ঢাকা দিয়ে প্রায় 5-7 মিনিট একটু ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, তারপর ঢাকাটা তুললাম, সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি চিকেন, ডিম সব মেশাবো। সবজি সেদ্ধ হয়ে গেছে, এবার দিয়ে দিলাম সমস্ত চিকেন, ডিম, চিংড়ি দিয়ে ভালো করে নেড়ে নেবো। এবার আমি ভাতটা মেশাতে থাকবো। এইভাবে ভাতটা দেবো আর মেশাতে থাকবো, না নিচের ভাতগুলো লেগে যাবে। দেখো বন্ধুরা, আমি মিশিয়ে নিয়েছি। এবার এই সময় দিয়ে দেবো অল্প একদম একটুখানি নুন। নুনটা আমি চেখে দেখেছি, একটুখানি লাগবে। আর দিয়ে দেবো, আগে নুনটা দিয়ে মিশিয়ে নেব। এবার আমি দিয়ে দেবো চিনি, একটু টেস্টের জন্য। একটু চিনিটা দিলে কি হবে, খেতে টেস্ট লাগবে। আর দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। এই মেশানোটা কিন্তু হালকা হাতে করতে হবে, নাহলে ভাতগুলো ভেঙে গেলে ভালো লাগবে না।
এবার আমি দেব একটু অল্প করে ভিনিগার। দেখো আমি আমার পরিমাণ মতন এতটা রাইস, তার মধ্যে আমি 2 চিপি দিলাম ভিনিগার। আর দিয়ে দেবো 1 চামচের মতন সোয়া সস। আবারও ভালো করে মিশিয়ে নেব। তাহলে বন্ধুরা, আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা একটা করে লাইক করে দিও, কমেন্ট করে লিখো রেসিপিটা কেমন হয়েছে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, পাশে থাকা বেল আইকন বাটনটি টিপে রেখো, যাতে আমি যখনই কোনো নতুন রেসিপি ছাড়বো তোমরা আগে পেয়ে যাও। এইভাবেই তাহলে দেখতে থাকো আমার রান্না। আর একটু 2 মিনিটের মতন একটুখানি আমি রাখবো, যাতে সমস্ত স্মেলটা ভাতের মধ্যে, রাইসের মধ্যে ফ্লেভারগুলো ঢোকে। সঙ্গে সঙ্গেই গ্যাস বন্ধ করব না আমি। তাহলে বন্ধুরা, আমি আরও 2 মিনিটের মতন রেখে দিয়েছিলাম, ভালো করে হয়ে গেল। এবার আমি একটু ঢাকা দিয়ে রাখবো, পুরো রেস্টুরেন্টের মতন মিক্স fried rice. চলো এবার তাহলে সার্ভ করার জন্য রেডি করি।
দেখো বন্ধুরা, আমি সার্ভ করার জন্য এবার রেডি করে নেব আজকের recipe restaurant style mix fried rice. কেমন হলো আমাকে আবারও বলছি কমেন্ট বক্সে জানিও। তাহলে চলো সকলে সুস্থ থেকো, ভালো থেকো, পজিটিভ থেকো। আজকের মতন এইখানেই।